বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিস্ফোরণ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছোট বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়। সবাই এখন দুর্নীতির ৬ মামলার আসামি এবং এবার আদালতের গেজেটে নাম প্রকাশ। আরও জানবেন। রাফাল যুদ্ধবিমান কি সত্যিই অকার্যকর? ভারত পাকিস্তান সীমান্তে সংঘর্ষের পর রাফাল ভূপাতিত, এই দাবি ভাইরাল। আর পেছন থেকে ছড়াচ্ছে এই তথ্যযুদ্ধ চীনের গোয়েন্দা নেটওয়ার্ক। এরপরে জানবেন। আবার কি বাংলাদেশে গণঅভ্যুত্থানের ছায়া? সংস্কার না করে যদি তড়িঘড়ি করে নির্বাচন হয়, তাহলে দেশ অস্থিরতার আগুনে জ্বলবে। এমনটাই সতর্কবার্তা দিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সেই সাথে জানবেন। কাশ্মীর সীমান্তে রক্তপাত, গোপন ক্ষয়ক্ষতি, আর ভারত সরকার নীরব। পেহেলগামে পাকিস্তানের বিরুদ্ধে অভিযানে প্রাণ হারিয়েছেন ২৫০ এর বেশি ভারতীয় সেনা। এই তথ্য জানাল পাকিস্তানের সামা টিভি। কিন্তু দিল্লি সরকার সব চাপা দিয়ে রাখছে বলে অভিযোগ উঠেছে। সংবাদ শেষে জানাব। বাংলাদেশের রাজনীতিতে কি সামনে আরও বড় ধাক্কা আসছে? সাবেক এমপি গোলাম মাওলা রনি জানালেন এক বিস্ফোরক ভবিষ্যৎবাণী, ২০২৮ সালের আগে জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনাই নেই। আর সবচেয়ে আগে বিপদে পড়বে জামায়াতে ইসলামী, তারপর বিএনপি। শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিস্ফোরণ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছোট বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়। সবাই এখন দুর্নীতির ৬ মামলার আসামি এবং এবার আদালতের গেজেটে নাম প্রকাশ। ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালত ৩ জুলাই গেজেট প্রকাশের নির্দেশ দেন। বিজি প্রেসে ছাপা হওয়া এই গেজেটে বলা হয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারি রয়েছে, তারা আত্মগোপনে আছেন, গ্রেফতারের সম্ভাবনা নেই। তাই ২০ জুলাইয়ের মধ্যে হাজিরা না দিলে অনুপস্থিতিতেই বিচার চলবে। এই মামলাগুলো দায়ের করা হয় ১২ থেকে ১৪ জানুয়ারির মধ্যে, আর চার্জশিট জমা পড়ে ১০ মার্চ। দুদক বলছে, পূর্বাচলে ৬০ কাঠা সরকারি জমি ক্ষমতার অপব্যবহার করে আত্মসাৎ করা হয়েছে। টিউলিপ, রাদওয়ান, আজমিনা, পুতুল সবাই এই ষড়যন্ত্রে জড়িত বলে অভিযোগ। এটা কি ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক দুর্নীতি কেলেঙ্কারি, নাকি রাজনৈতিক প্রতিহিংসার ধারাবাহিকতা? কেন আদালত বলছে আসামিরা পালিয়ে বেড়াচ্ছে? আর যদি প্রধানমন্ত্রী থাকাকালে অপরাধ সংঘটিত হয়ে থাকে, তাহলে রাষ্ট্রীয় কাঠামোর বিশ্বাসযোগ্যতা কোথায়? শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি এই গেজেটেই শেষ হয়ে গেল, নাকি এটা আরও বড় ষড়যন্ত্রের শুরু? রাফাল যুদ্ধবিমান কি সত্যিই অকার্যকর? ভারত পাকিস্তান সীমান্তে সংঘর্ষের পর রাফাল ভূপাতিত, এই দাবি ভাইরাল। আর পেছন থেকে ছড়াচ্ছে এই তথ্যযুদ্ধ চীনের গোয়েন্দা নেটওয়ার্ক। ফ্রান্সের সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা জানাচ্ছেন, চীনা দূতাবাসগুলোকে ব্যবহার করে চীন রাফাল যুদ্ধবিমানের সুনাম ক্ষুণ্ণ করার অভিযান চালাচ্ছে।
লক্ষ্য একটাই, এশিয়া ও আফ্রিকায় যুদ্ধবিমান বাজারে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা। বিশেষ করে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, আফ্রিকার দেশগুলোকে বোঝানো হচ্ছে, রাফাল নয়, চীনা যুদ্ধবিমানই ভবিষ্যৎ। গত মে মাসে ভারত পাকিস্তান সংঘর্ষে পাকিস্তান দাবি করে, তারা ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে ৩টি ছিল রাফাল। ভারত ক্ষতির কথা স্বীকার করলেও সংখ্যা গোপন রেখেছে। আর এখানেই ফ্রান্স পড়েছে সংকটে। ফরাসি কোম্পানি ডাসল্ট অ্যাভিয়েশন, যারা রাফাল তৈরি করে, তারা এখন চাপের মুখে। কারণ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া রাফালের ধ্বংসাবশেষ, ভুয়া ছবি, এআই জেনারেটেড ভিডিও এবং গেম ফুটেজ ব্যবহার করে চালানো হচ্ছে বিভ্রান্তিকর প্রচার। বিশেষজ্ঞরা বলছেন, শুধু এই ইস্যু ঘিরেই তৈরি হয়েছে ১,০০০টির বেশি ফেক অ্যাকাউন্ট, যারা বলছে চীনের প্রযুক্তি এখন রাফালের চেয়েও শ্রেষ্ঠ। তাহলে প্রশ্ন একটাই, এই সংঘর্ষে সত্যি কি রাফালের ব্যর্থতা ছিল, নাকি এটি চীনের কৌশলগত তথ্যাস্ত্র? বিশ্বের যুদ্ধ এখন শুধু আকাশে নয়, চলছে ডিজিটাল তথ্যের ফ্রন্টে। আর সেই যুদ্ধে কাকে বিশ্বাস করবেন আপনি? এই গোপন যুদ্ধের খবর জানতে, অজানা সত্য জানতে সাবস্ক্রাইব করুন সৈনিক টিভি। আমরা খুঁজে বের করি পর্দার পেছনের রাজনীতি, যুদ্ধ আর প্রোপাগান্ডার বাস্তবতা। আবার কি বাংলাদেশে গণঅভ্যুত্থানের ছায়া? সংস্কার না করে যদি তড়িঘড়ি করে নির্বাচন হয়, তাহলে দেশ অস্থিরতার আগুনে জ্বলবে। এমনটাই সতর্কবার্তা দিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ৬ জুলাই জাতীয় সংলাপে অংশ নিয়ে নূর বলেন, জাতীয় নিরাপত্তা রক্ষা করতে হলে এখনই জাতীয় ঐক্য গঠন করতে হবে। তিনি প্রশ্ন তুলেছেন, ৫০ বছরেও পার্বত্য চট্টগ্রামের সমস্যা কেন নিরসন হয়নি? প্রতিবেশী বা পররাষ্ট্রনীতি বারবার বদলে যাওয়ায় নিরাপত্তা ঝুঁকি বাড়ছে না। নূর সরাসরি হুঁশিয়ারি দেন, সংস্কার ছাড়া কোনো তড়িঘড়ি নির্বাচন হলে তা হবে রাজনৈতিক আত্মঘাত। তিনি বলেন, এই দেশের মানুষ আরও একবার রাস্তায় নামবে এবং গণঅভ্যুত্থান ঘটবেই, যদি জনগণের চাওয়াকে অগ্রাহ্য করে একতরফা প্রহসনের নির্বাচন হয়। এছাড়াও তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগ আবারও স্বৈরাচারী রাজনীতির দিকে ফিরে যাচ্ছে। বিদেশি শক্তির সঙ্গে ষড়যন্ত্র করে দেশকে অশান্ত করে তুলতে পারে। এই পরিস্থিতিতে সবার উচিত স্পষ্ট অবস্থান নেওয়া। নূরের বক্তব্য কেবল রাজনৈতিক হুঁশিয়ারি নয়, এটি জাতীয় নিরাপত্তার ওপর সরাসরি আঘাতের ইঙ্গিত। নেতৃত্বের মধ্যে যদি ঐক্য না থাকে, তাহলে শুধু নির্বাচন নয়, দেশও নতুন এক বিপর্যয়ের মুখোমুখি হতে পারে। এই অস্থির সময়ে আপনি কি ভাবছেন, জাতীয় ঐক্য দরকার নাকি দ্রুত নির্বাচন? কাশ্মীর সীমান্তে রক্তপাত, গোপন ক্ষয়ক্ষতি আর ভারত সরকার নীরব। পেহেলগামে পাকিস্তানের বিরুদ্ধে অভিযানে প্রাণ হারিয়েছেন ২৫০ এর বেশি ভারতীয় সেনা। এই তথ্য জানাল পাকিস্তানের সামা টিভি। কিন্তু দিল্লি সরকার সব চাপা দিয়ে রাখছে বলে অভিযোগ উঠেছে।
জানা গেছে, নিহত সেনাদের মধ্যে রয়েছেন তিনজন রাফাল পাইলট, সাতজন ভারতীয় বিমান বাহিনীর সদস্য, জিটপ পোস্টের পাঁচজন সেনা, 93 ইনফ্যান্ট্রি ব্রিগেডের নয়জন, আদমপুর ঘাঁটির S-400 ইউনিটের পাঁচজন অপারেটর। তবুও সরকারের পক্ষ থেকে কোনো স্বীকৃতি নেই। বরং গোপনে 100 জনের বেশি সেনাকে মরণোত্তর সম্মাননা দেওয়ার প্রস্তুতি চলছে। তাও যেন প্রকাশ না পায়, জনগণের দৃষ্টি যেন না পড়ে, সেটাই চেষ্টা। সেনা পরিবারদের চেপে ধরা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ছবি বা তথ্য পোস্ট করতে নিষেধাজ্ঞা। তথ্য নিয়ন্ত্রণ, প্রচারণা কৌশল আর চুপচাপ সম্মাননা। এই কি এক নতুন তথ্যযুদ্ধ? ভারতের পাঠানকোট ও উদমপুর ঘাঁটির ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেছে আন্তর্জাতিক মিডিয়া। রাফাল ফাইটার জেট ধ্বংস, গুরুত্বপূর্ণ ঘাঁটি বিপর্যস্ত। তবুও নয়াদিল্লির সরকার বারবার অস্বীকার করছে, যেন কিছুই হয়নি। পাকিস্তান এর নাম দিয়েছে কি অপারেশন বুনিয়ানুম মারসুস। তাদের দাবি, এটি ছিল সফল প্রতিরোধ অভিযান। ভারত হারিয়েছে শুধু সেনা নয়, কৌশলগত অগ্রাধিকারও। প্রশ্ন উঠছে, ভারত কি তথ্য আড়াল করে যুদ্ধের সত্য লুকাতে চাইছে? নাকি এই অস্বীকার, এই নীরবতা আসলে এক পরাজয়ের স্বীকারোক্তি? বিশ্বজুড়ে এখন শুধু গোলাগুলি নয়, তথ্য নিয়েও চলছে যুদ্ধ। আর সেই যুদ্ধের ভেতরের খবর জানতেই থাকুন সৈনিক টিভির সঙ্গে। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কারণ সত্য লুকালেও ইতিহাস চুপ থাকে না। বাংলাদেশের রাজনীতিতে কি সামনে আরও বড় ধাক্কা আসছে? সাবেক এমপি গোলাম মাওলা রনি জানালেন এক বিস্ফোরক ভবিষ্যৎবাণী, 2028 সালের আগে জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনাই নেই। আর সবচেয়ে আগে বিপদে পড়বে জামায়াতে ইসলামী, তারপর বিএনপি। সম্প্রতি এক টেলিভিশন টকশোতে গোলাম মাওলা রনি বলেন, বর্তমানের সংস্কার প্রচেষ্টা এক ধরনের অসম্ভব, অর্থাৎ এর বাস্তবায়ন এ দেশের প্রেক্ষাপটে অসম্ভব। যারা সংস্কারের কথা বলছেন, তারা কখনো আমেরিকা, কখনো ভারতকে কপি করে, কিন্তু নিজের দেশকে বুঝতেই পারছেন না। রনি স্পষ্ট বলেন, 2025 সালেও না, 2026 সালেও না। জাতীয় নির্বাচন হতে পারে কেবল 2028 সালে। এর আগে কিছু হলে তা হবে ভয়ানক ক্ষমতা পালাবদলের খেলা। তিনি বলেন, রাজনীতি এক ভয়ঙ্কর প্রতিশোধপরায়ণ খেলা। এখানে কেউ কাউকে ক্ষমা করে না। এই সরকারের আমলে যে যারা নিগৃহীত হয়েছেন, অপমানিত হয়েছেন, তারা আগামীতে কড়ায় গণ্ডায় প্রতিশোধ নেবে। তাহলে কি বাংলাদেশ সামনে এগোচ্ছে এক অশান্ত রাজনৈতিক বিপর্যয়ের দিকে? গোলাম মাওলা রনি আরও বলেন, সবার আগে বিপদে পড়বে জামায়াত। ধর্ম নিয়ে নানা ঘটনায় ঘোর শত্রু ইসলামী সংগঠন দায়ী হলেও দায় চাপানো হচ্ছে জামায়াতের ঘাড়ে। আর এরপর বিএনপি পড়বে আরও ভয়াবহ ঘূর্ণিপাকে। তিনি বলছেন, এখন চাঁদাবাজি করছে অন্য দল, কিন্তু নাম হচ্ছে বিএনপির। এভাবে সকল দল ধ্বংসের দিকে হাঁটছে, যতক্ষণ না নতুন নেতৃত্ব আসছে। এই ঘোলাটে রাজনীতির কুয়াশায় আমরা কোথায় যাচ্ছি? নতুন নেতৃত্ব ছাড়া কি ঘুরে দাঁড়ানো সম্ভব?